বলা হয় নদীর ধারে বাস দুঃখ বারো মাস। বর্ষার মরশুমে ভাঙন শুরু হতেই সাধারণ মানুষের চিন্তার ভাঁজ পড়েছে কপালে। শামশেরগঞ্জের লোহরপুরের ছবিটাও একই রকম। এখানে আবার নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই খবর পাওয়ার পরই সেখানে ছুটে গেলেন বিধায়ক আমিরুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে লোহরপুর জামে মসজিদ সংলগ্ন এলাকায় গিয়ে বস্তা ধসে পড়ার স্থানটি খতিয়ে দেখেন তিনি। কথা বলেন ইঞ্জিনিয়ারদের সঙ্গেও। এই সময় উপস্থিত ছিলেন স্থানীয় প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি মোহাম্মদ রফিক সহ অন্যান্য কর্মকর্তারা। প্রবল বর্ষণের ফলে নদীতে জলস্তর বৃদ্ধি এবং তার ফলে বস্তার স্লিপ করার বিষয়টি তুলে ধরেন বিধায়ক। জরুরি ভিত্তিতে সেখানে কিভাবে কাজ করা যায় সে বিষয়েও জঙ্গিপুর মহকুমার ভাঙন প্রতিরোধ দপ্তরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন আমিরুল ইসলাম। প্রসঙ্গত, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রামে পঞ্চায়েতের লোহরপুর গঙ্গাঘাটে দেখা দিয়েছে ভাঙন।
যেটুকু দেখলাম, এই যে বৃষ্টিতে দেখছেন যে সারা দেশেই অবিরাম বৃষ্টি চলছে, তো আমাদের এখানেও প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে এরকম বৃষ্টি কখনো হয় না এই সময়টা। এবং গঙ্গাতে যে জলের স্তর, তাতে জুন জুলাই মাসে সাধারণত জলস্তর এতটা বাড়ে না। আমরা দেখি যে সেপ্টেম্বর অক্টোবর মাসে জলটা এই লেভেলে আসে, কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে জলের স্তরটাও বেড়েছে এবং যে জায়গাটায় বস্তাটা নেমেছে তাতে আমার যেটুকু মনে হলো যে এটা যেহেতু পাশেই বাড়ি, কাজ করতে এটা প্রচণ্ড অনেকটা খাড়ো জায়গা, খাড়া, এবং এখানে মোটামুটি এখানে তিনশোর উপরে ডিপ আছে, তিনশো ফুটের উপরে ডিপ আছে। এত একটা খাড়া জায়গা এবং এখান থেকে এখান দিয়ে জলটা নেমেছে, গ্রামের যে জলটা নেমেছে, এই জলটা নামার ফলে এই জল মাটিটা নরম হয়েছে এবং বস্তাটা স্লিপ করে গেছে, বস্তাটা স্লিপ করেছে। আমি গতকালকেই ইরিগেশন দপ্তরকে জানিয়েছিলাম এবং তারা কিন্তু আজকে থেকেই সেটা রিপেয়ারিং করার কাজ শুরু করেছে জরুরি ভিত্তিতে। এবং আজকেও আমার যে ডিভিশন, আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, তার সঙ্গে কথা হয়েছে যে যেগুলো পুরোপুরি আমাদের যে ধুলিয়ান থেকে নিমতিতা পর্যন্ত যে পাড় আছে, গঙ্গা পাড়, যেগুলোতে কাজ হয়েছে বা কাজ যেগুলোতে হয়নি, পুরো পাড়টাকে এখন থেকেই যাতে পর্যবেক্ষণে রাখা হয়, পর্যবেক্ষণে রাখা হয় এবং মানুষের সঙ্গে কথা বলে কোন জায়গাটা কি অবস্থায় আছে গঙ্গা পাড়ের যারা মানুষ আছে, যারা বসবাস করছে, তাদের সঙ্গেও কথা বলে যাতে বিষয়গুলো এমার্জেন্সি বেসিসে, প্রায়োরিটি বেসে কিন্তু দেখে এবং ব্যবস্থা নেয়, এটা কিন্তু আমি জানিয়েছি। আমাদের যে আমাদের ডিভিশনের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন ওনার সঙ্গে কথা হয়েছে এবং আজকেও তারা পরিদর্শন করে গেছেন, এলাকাটা দেখে গেছেন এবং এই জায়গাটা ওই অতিরিক্ত বৃষ্টির ফলে সেখান দিয়ে জল নেমেছে বলেই বস্তাটা কিন্তু সেটা হড়কে গেছে আর কি, স্লিপ করে গেছে কিছুটা জায়গা বলেই সেটা কিন্তু হয়েছে। এটা অ্যাকচুয়ালি ভাঙন নয়, এটা স্লিপ করে যাওয়া আর কি বস্তাটা, এবং সেখানে যাতে আর না হয় স্লিপটা, যাতে যে জায়গাটুকু স্লিপ হয়েছে সেটুকু রিপেয়ারিংয়ের কাজ সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে।